বাংলার প্রাকৃতিক ঐশ্বর্য পাট, একে বলা হয় সোনালী আঁশ। আর এই সোনালী আঁশ সংগ্রহের জন্য এখন আমাদের চলছে ব্যস্ত সময়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই কৃষিভিত্তিক পরিবারে আপনাদের স্বাগতম। বাংলা সোনালী আঁশ পাট, যার সঙ্গে জড়িয়ে আছে গ্রাম বাংলার ইতিহাস, অর্থনীতি আর কৃষকের জীবিকা। বর্ষাকালে শুরু হয় পাট কাটার মৌসুম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা এই পাট কিভাবে কাটি বা সংগ্রহ করি। সকালবেলার আলোর সাথে সাথেই শুরু হয় আমাদের পাট কাটার কার্যক্রম। হাতে কাস্তে নিয়ে পাট কাটার হয় অত্যন্ত সতর্কতার সাথে। পাট কাটার সাথে সাথে গাছ থেকে পাতাগুলো ছেঁটে আলাদা করা হয় এবং এক মুঠ করে আটি বেঁধে একসাথে আটটি করে আটি দিয়ে বড় বোঝা তৈরি করা হয়। মাঠ জুড়ে সাজিয়ে রাখা হয় কাটা পাটের বোঝাগুলো। এরপর সেগুলো নেওয়া হয় নদী বা পুকুরের পানিতে জাগ দেওয়ার জন্য। এত পরিশ্রমের মাঝেও সবার মুখে থাকে হাসি, থাকে সন্তুষ্টি, কারণ এ থেকেই আসে আমাদের মতো হাজারো কৃষকের জীবিকা। ঘাম ঝরিয়ে দিনভর চলে এই শ্রম। প্রতিটি গাছেই যেন কৃষকের পরিশ্রম আর ভালোবাসার ফল। পাটগুলো নদীতে নেওয়ার পর রাখা হয় সারিবদ্ধভাবে। পাটগুলো নদীতে নেওয়ার পর এভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয় এবং উপরে কলার পাতা বা কচুরিপানা দিয়ে তার উপর মাটি দিয়ে রাখা হয় বেশ কয়েকদিন। এভাবে 8 থেকে 10 দিন রাখার পর পাটগুলো মজে যায়। এরপর এই পচা পাট থেকে ছড়ানো হয় সোনালী আঁশ, যা পরবর্তীতে রোদে শুকিয়ে বাজারজাত করা হয়। এরপর এই পাট রপ্তানি হয় বিদেশে, তৈরি হয় দড়ি, বস্তা, ব্যাগ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস, যা আমরা কমবেশি সবাই ব্যবহার করে থাকি। এই পাট আমাদের দেশের অর্থনীতির গর্ব। এই পাট আমরা খুব যত্ন সহকারে লাগাই, পরিচর্যা করি এবং সংগ্রহ করি। তাই আমাদের মতো হাজারো কৃষকের একটাই চাওয়া, যাতে আমরা এর ন্যায্য মূল্য পাই। আপনারা কে কে এভাবে পাটের জমিতে কাজ করেছেন অবশ্যই জানাবেন। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আর এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।